সাঞ্জ আইডিয়াল ফাউন্ডেশন এবং ফ্লোটিং ওয়াটার পিকচার্সের উদ্যোগে অনুষ্ঠিত হল চতুর্থ বর্ষের সেরা সেরা সম্মান দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানের সঙ্গে প্রকাশিত হল তাদের ষষ্ঠ বার্ষিক ম্যাগাজিন। ম্যাগাজিন প্রকাশ করেন অভিনেত্রী দেববাণী মণ্ডল। একই সঙ্গে তিনি নিজেও সেরা সেরা সম্মানে সম্মানিত হন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুস্মিতা চ্যাটার্জি, রাজীব বোস, হানি বাফনা, তন্নি লাহারায়, শ্রীমা ভট্টাচার্য, ঋতুরাই আচার্য, অনন্যা দাস, রাজদীপ গুপ্তা, সোহিনী গুহরায়, অর্পিতা মুখার্জি, আরাত্রিকা মাইতি, শ্রুতি দাস, অলোক সান্যাল, সায়ক চক্রবর্তী ও প্রেরণা ভট্টাচার্য প্রমুখ। সংস্থার কর্ণধার রূপম চক্রবর্তী সেরা সেরা সম্মান তুলে দেন সকল অভিনেতা অভিনেত্রীকে। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানটি শেষ হয় আনন্দ ও শ্রদ্ধার সঙ্গে।
সেরা সেরা সম্মান চতুর্থ বর্ষ এবছর করতে পারলাম এবং তার সাথে ম্যাগাজিনটা এবছর সিক্সথ ইয়ার কমপ্লিট করলাম। তো চারটে বছর করতে পেরে অবশ্যই ভালো লাগছে। কখনো ভাবিনি বাইশ সাল থেকে যেটা শুরু করেছিলাম সেটা পঁচিশে এসে চার বছর এবং ধারাবাহিকভাবে আমরা, তোমরা সবাই জানো, আমরা প্রত্যেক বছর দীপাবলির আগেই ঠিক এই অনুষ্ঠানটা করি। দুর্গাপুজো গেলে এবং তার ঠিক মানে দু সপ্তাহ যেহেতু একটা ফিক্সড প্রোগ্রাম প্রত্যেক বছর করে ফেলেছি প্রথম বছর থেকে, তো চেঞ্জ আর করতে চাই না। তো তোমাদের সকলের সহযোগিতায় এবং প্রত্যেকের আশীর্বাদ সহযোগিতাতে এবছর চতুর্থ বর্ষে ভালোভাবেই কমপ্লিট করতে পারলাম।
আরো বড় করে কি করতে চাও এটা মানে সেটা কি?
অবশ্যই চতুর্থ বর্ষে এরকম হয়েছে, পঞ্চম বর্ষ তো যে কোনো, আগেও বলেছি, যে কোনো অনুষ্ঠানেরই মানে যে কোনো কোম্পানি বলুন বা যে কোনো কিছুর বলুন, ফিফথ ইয়ারটা একটা স্পেশাল ইয়ার থাকে। তো আশা করি সামনের বছর ফিফথ ইয়ারে আরও ভালো ভালো চমক থাকবে কলকাতার মানুষের জন্য।
একটা সম্মাননা মানে সম্মাননা পাওয়া সম্মান পাওয়া সেটাই কিভাবে দেখছো এবং আহ, তুমি নিজে কতটা হ্যাপি হতে বা অনুভূতিটা কি?
ভীষণ হ্যাপি, যে কোনো সম্মানে সম্মানিত হওয়া মানেই ভীষণ গর্বের ব্যাপার। আমি খুব হ্যাপি। আর এটা সাঁঝকে আমি thanks জানাবো যে ওরা আমাকে এই যোগ্য মনে করেছে যে এই অ্যাওয়ার্ডটা আমি পেতে পারি। ওরা রেকগনাইজ করেছে আমার কাজ, তো খুব ভালো লাগছে। আর সাঁঝের এটা সিক্সথ বার্থডে, তো ওদেরকে অবশ্যই আমি হ্যাপি বার্থডে জানাবো। আর সাঁঝের সাথে এটা আমার ফার্স্ট ইয়ার, তো আমি চাইবো যে আরও ভবিষ্যতে যেন আরও বছরগুলো আমার সাঁঝের সাথে এইভাবেই পথ চলা হয়।
আ খুবই ভালো লাগছে। আর আ এটা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তো আমি সেভাবে কন্টেন্ট যে আলাদা করে ক্রিয়েট করি সেটা না, ডেলি লাইফ ভ্লগ সেটাই দেখাই, সেখানেই মানুষজন এত ভালোবাসা দেয়। আর কন্টেন্ট ক্রিয়েটারের স্বীকৃতিটা আম, পেলাম আজকে, আম, তো খুবই ভালো লাগছে। আর ডেফিনেটলি একটা স্বীকৃতি আমাদেরকে আরও অনেকটা পুশ করে আরও অনেক ভালো কাজ করার জন্য, তো ডেফিনেটলি আমি ট্রাই করব।
Bureau report, channel ten.